আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ঝিঙে সরষে রেসেপি করে দেখাবো। তো দেখে নিন কীভাবে তৈরি করতে হয়। গ্যাসের মধ্যে প্যানটি চাপিয়ে দিয়েছি, ওর মধ্যে দু চামচ পরিমাণ মতন সরষে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে চা চামচের এক চামচ পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি, একটা কুচনো পেঁয়াজও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে ওর মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা আর আমি লবণ দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, তো আমি দিয়ে দিচ্ছি। ওর মধ্যে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করছি না। তো দেখুন কষা হয়ে গেছে, তেল বের হয়ে আসছে। এর মধ্যে আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দেখুন আমি ভালো করে কষে নিচ্ছি। ঝিঙে দিয়ে জল বের হয়ে আসছে। এই রান্নাটি লো আঁচে করতে হবে। দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। সম্পূর্ণ রান্নাটা আমি লো আঁচে করছি, এখানে আমি জল ব্যবহার করিনি। তো আমার সেদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো আমি এবার পরিবেশন করব। আমার তৈরি হয়ে গেছে ঝিঙে দিয়ে সরষে বাটা।
এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন।